মহাকাশে বিজ্ঞানীরা সবচেয়ে বড় যে ঝড় বা মহাপ্রলয়ের সন্ধান পেয়েছেন তা ধেয়ে আসছে সবচেয়ে দ্রুত বা তীব্র বেগে। আশঙ্কা করা হচ্ছে এর ফলে ব্যাহত হতে পারে জনজীবন। এ হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় তেত্রিশ হাজার কিলোমিটার। যেখানে ছোট্ট একটি ঝড়ই রীতিমতো বড় ধ্বংসলীলা চালাতে পারে, সেখানে এ ঝড় বিশ্বের জন্য কি বয়ে আনবে তা অনুমেয়। এর খবরে চমকে গিয়েছেন খোদ বিজ্ঞানীরাও। এর আগে বিশ্বের সবথেকে শক্তিশালী ঝড়ের গতি ছিল প্রতি ঘন্টায় চারশো সাত কিলোমিটার। গত একুশ জানুয়ারি অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স জার্নালে এ সংক্রান্ত একটি গবেষণা প্রকাশিত হয়েছে, যেখানে ঝড় বা হাওয়ার গতিবেগ ব্যাখ্যা করা হয়েছে। জায়াস্ট টেলিস্কোপ ভিএলটি এর সাহায্যে চিলিতে অবস্থিত ইএসও এর বিজ্ঞানীরা এই ঝড়ের গতিবেগ পরিমাপ করেছেন।
আপনারা দেখছেন GolpoTa।